আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার কাঠগড়াতে। এখানে একটি পাঁচ শতাংশ জমির উপরে দোতলা বাড়ি বিক্রি হবে, পাঁচতলা ফাউন্ডেশন, তারই তথ্য নিয়ে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাঠগড়া মেন রোড, অর্থাৎ জিরাবো বাজার থেকে যে রাস্তাটি কাঠগড়ার দিকে চলে আসলো, অর্থাৎ সিএনবি বা বিশ মাইলের যে রাস্তাটি, এটি হচ্ছে সেই রাস্তা। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, এই এলাকায় ঘর ভাড়ার প্রচুর চাহিদা। এই অবস্থায় যারা কাঠগড়ার ভিতরে বাড়ি চাচ্ছেন রেডিমেড বা ভাড়া নেওয়ার জন্য, আজকে তাদের জন্য আমার এই বাড়ির ভিডিওটি। আপনারা সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে বাড়িটি চতুর্দিকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এয়ার জিন্স, এটি একটি গার্মেন্টস ফ্যাক্টরি। একেবারে কাঠগড়া বাজার থেকে যে রাস্তাটি চলে আসলো, এই যে রাস্তা, আমি আশেপাশের পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ জমজমাট এবং ঘনবসতি। এই রাস্তা থেকে হেঁটে গেলে সর্বসাকুল্যে এক মিনিটের দূরত্বে আজকের সেই বাড়িটি। দেখতে পাচ্ছেন আশেপাশে বেশ ঘন বসতি, প্রচুর বাড়িঘর, ভাড়ার খুব চাহিদা, দোকানপাট ভর্তি। যাদের জায়গাটি ভালো লাগে তারা সরজমিনে আসলে দেখলে হয়তো আরও কিছু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সরকারি যে রাস্তাটি বেশ বড়, আশেপাশে অনেক বাড়িঘর, ঘনবসতি, আরও নতুন নতুন অসংখ্য বাড়িঘর হচ্ছে। এই এলাকাতে ভাড়ার খুব চাহিদা, ডানে বামে প্রচুর মিল ফ্যাক্টরি। কাঠগড়ার ভিতরে হওয়াতে এলাকার জমির দামও বেশ এখানে। যারা এলাকা চিনেন জানেন তারাই বলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একেবারে মেন রোড, যে কাঠগড়া বাজার থেকে পালোয়ান পাড়ার যে মেন রোড, সেই মেন রোড থেকে অল্পক্ষণ এক মিনিটের দূরত্বে হচ্ছে আজকের এই জায়গাটি বা বাড়িটি। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম খুঁজতেছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি।
দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর এখান দিয়ে হচ্ছে, একেবারে বললাম ডানে বামে প্রচুর বাড়িঘর, সরকারি রাস্তা, রাস্তাটির মধ্যে সোয়ারেজ লাইন আছে। এই মুহূর্তে রাস্তাটি স্যাংশনও হয়ে গেছে, রাস্তাটি পাকা হবে। ভাড়ার খুব চাহিদা। আমরা বাড়িটির কাছে চলে আসি, আপনারা খুব খেয়াল করে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। তো যাই হোক, আপনারা খুব খেয়াল করে ভিডিওটি দেখবেন। আমি বাড়িটির সামনেই চলে আসি। এই যে এইটি হচ্ছে সেই বাড়িটি, দোতলা, পাঁচ পয়েন্ট ষোলো শতাংশ জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন। এই মুহূর্তে দোতলা কমপ্লিটই বলে ওনারা, কিন্তু কিছু কাজ বাদ আছে। একেবারে সরকারি রাস্তার সাথেই এই মুহূর্তে ভাড়া চলে, বাষট্টি হাজার টাকার মতো ভাড়া পায়। সামনে দোকানের ব্যবস্থা আছে দুইটি। আপনারা সঙ্গে থাকুন, আমি বাড়িটি ঘুরিয়ে দেখাচ্ছি। আমি ভিতরটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা রুম এখানে ইউনিট সিস্টেম দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা রুম, নিচে আটটা উপর একটা রুম, একেবারে ইউনিট সিস্টেম। সবাই চাকরিজীবী, ফ্যামিলি ভাড়া। বর্তমানে রুমগুলো তালা মারা। ভিতরে একটি রুম, একটি টয়লেট এবং একটি পাকের ঘর। দেখতে পাচ্ছেন অন্ধকার একটু, রুমগুলো তালা মারা, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আপনারা সঙ্গে থাকবেন, আমি উপরটা দেখাই দিচ্ছি। আমরা সিঁড়ি দিয়ে দোতলায় চলে যাচ্ছি। কাজ বাকি আছে, কিছু কাজ করতে হবে দোতলা পর্যন্তই। হয়তো তিন চার লাখ টাকার কাজ করলে বা এটা আরো চমৎকার হবে। দেখতে পাচ্ছেন এই যে রুমগুলো তালা মারা। এই এলাকাতে প্রচুর মিল ফ্যাক্টরি থাকাতে সবাই কর্মজীবী মানুষ। প্রত্যেকটা রুম আমি দেখাইতে পারতেছি না, একেবারেই তালা মারা। আটটি আটটি ষোলোটি রুম, মোট আটটি আটটি ষোলোটি রুম। আমি ছাদে চলে যাচ্ছি, যেহেতু দোতলা দেখাইতে পারলাম না, রুম সবগুলো তালা মারা। যারা আসবেন, বাড়িটি নেবেন বা চিন্তা ভাবনা করতেছেন, তারা সরজমিনে আসবেন। আসলে আর কাঠগড়া জায়গাটা এমনি প্রচুর দামি এলাকা, যা জমির দিক থেকে এলাকায় প্রচুর দাম। এটি হচ্ছে ছাদের বর্তমান অবস্থা, দেখতে পাচ্ছেন। ডানে বামে আমি কিছু দেখাচ্ছি আপনাদেরকে বাড়িঘরগুলো একদম লাগানো একটির সাথে একটি।
ভাড়ার খুব চাহিদা, প্রত্যেকটা বাড়ি ইউনিট সিস্টেম করা এখানে, সরকারি একেবারে রাস্তার সাথে দেখতে পাচ্ছেন, রড বের করা আছে। মালিক এখন বিশেষ টাকার প্রয়োজন হয়তো সে বাড়িটি বিক্রি করবে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে রেডিমেড বাড়ি চান ভাড়া নেওয়ার জন্য। পাঁচ পয়েন্ট ষোলো শতাংশ জমি, চোদ্দ থেকে পনেরো ফিট রাস্তার উপরে। এই মুহূর্তে ব্যাংক লোন আছে সত্তর লক্ষ টাকা। এই ব্যাংক লোন সহকারে বাড়িটি বিক্রি হবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার কাঠগড়া বাজার বা কাঠগড়া চৌরাস্তা থেকে এয়ার জিন্স গার্মেন্টস ফ্যাক্টরি ঠিক তার পাশেই। ভাড়ার খুব চাহিদা, প্রতিটি রুমে এই মুহূর্তে চার হাজার সাড়ে চার হাজার করে ভাড়া চলতেছে। মোট বাড়ি থেকে দোতলা কমপ্লিট রুম অন্তত যে অবস্থায় আছে এই অবস্থায় বাষট্টি হাজার টাকা ভাড়া পান। ভবিষ্যতে যদি বাড়িটি পুরাটা কমপ্লিট করা হয় তাহলে এখান থেকে প্রায় দুই লক্ষ টাকা পরিমাণ মাসিক ভাড়া নেওয়া যাবে। এই অবস্থায় যারা বাড়িটি ক্রয় করতে চান সরাসরি আসবেন, দেখবেন, মালিকের সাথে কথা বলবেন, ক্রয় করতে পারবেন। কাগজ চার পর্সা, মালিক একজন, খাজনা খারিজ এই মুহূর্তে আপলোডের। দাম চাচ্ছে উনি এক কোটি বাহাত্তর লক্ষ টাকা। এক কোটি বাহাত্তর লক্ষ টাকা। আলোচনায় বসলে কিছু কমবে। যাদের ভালো লাগে তারা ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।